Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে নেব ভেন্ডি বা ঢ্যাঁড়স দিয়ে দারুণ একটি রেসিপি। আমরা সব সময় তো ভেন্ডি ভাজা খেয়ে থাকি, একবার এইরকম ভেন্ডি তৈরি করে খেয়ে দেখতে পারি। সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা সম্পূর্ণই একটি ইউনিক ধরনের রেসিপি। আজকে তৈরি করব ভেন্ডি দিয়ে একটা রেসিপি, সেই জন্য এখানে কিছুটা পরিমাণে ভেন্ডি নিয়ে নিয়েছি। আর এই ভেন্ডিগুলোকে খুব ভালো করে প্রথমেই জল দিয়ে ধুয়ে নেব। ভেন্ডিগুলোকে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবারে জল থেকে তুলে নেব, কারণ ভেন্ডি কাটার আগে কিন্তু ধুয়ে নিতে হয়, না হলে লোদ লোদ ভাব হয়। সেই জন্য ভালো করে গোটা গোটা ভেন্ডিগুলোকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এগুলোকে একদম ছোট ছোট করে যেই রকমভাবে ভেন্ডি ভাজা হয় ঠিক সেই রকম করে একদম ছোট ছোট করে কেটে নেব। সবকটা ভেন্ডিকেই এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এইদিকে একটা কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডিগুলোকে। এবারে ভেন্ডিগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে একটু ভেজে নেব। এখানে কিন্তু নুন হলুদ দেব না, নুন হলুদটা পরে ইউজ করব। একটু ভেন্ডি ভাজার মতো করে হালকা করে ভেজে নিচ্ছি। ভেন্ডি ভাজাটা এইরকম হওয়ার পর এবারে আমি ভেন্ডিগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। ভেন্ডিগুলোকে দেখতে হবে যে সম্পূর্ণ এই লোদ লোদ ভাব চলে গেছে কিনা। ভেন্ডিগুলো এরকম হালকা হালকা ভাজার পরেই এই লোদ লোদ ভাবগুলো চলে গেছে। এবারে এগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। ভেন্ডিগুলো তুলে নেওয়ার পর ওই ওই কড়াইতেই খানিকটা তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। এইদিকে কেটে নিয়েছি কয়েকটা রসুন একদম কুচিয়ে, একটা বড় সাইজের পেঁয়াজ একদম কুচি করে, একটা বড় কাঁচা লঙ্কা একদম ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো একদম কুচিয়ে। প্রথমেই এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুনটা। রসুনটা একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা সম্পূর্ণই দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব। এই সময়ই দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা কুচি।
তেলের মধ্যে খুব ভালো করে একটু ভেজে নেব। টমেটো আর পেঁয়াজ কষানোর সময়ই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর খুব সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে একসঙ্গেই খুব ভালো করে একটু কষিয়ে নেব। যতক্ষণ না পেঁয়াজ আর টমেটো নরম হচ্ছে ততক্ষণ এটাকে এইভাবেই কষিয়ে নেব। টমেটো আর পেঁয়াজ নরম হয়ে গেছে আর অলরেডি এর থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিমকে ফাটিয়ে। এই ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এর মধ্যে মশলার সঙ্গে খুব ভালো করে একদম ঝুরঝুরি করে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দেব। খুব ভালো করে এরকম করে ঝুরঝুরি করে ভাজার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে খুব ভালো করে ডিম, টমেটো, পেঁয়াজের সঙ্গে আবার একটু ভেজে নেব। ভেন্ডিগুলো তো আগেই ভাজা ছিল, আর এর সঙ্গে একটু মিশিয়ে নিলেই সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু প্রায় রেডি হয়ে যাবে। এইভাবেই প্রায় ভালো করেই ভেজে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। এইবারে আমি নামিয়ে এটাকে সার্ভ করে দিচ্ছি।
নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে ঢ্যাঁড়সের দারুণ একটি রেসিপি। এইভাবে সকলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, সম্পূর্ণই ইউনিক একটি রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.